এটা সম্ভবত দুবাই।
দুই রাতে কামাই করে নেওয়া দুবাই শেখের দেওয়া ড্রেস পরে চাঁদের মতো উকি দিচ্ছেন হুমায়রা সুভা।
সালমান খানের সাথে একটা ডেট ফিক্স করছি এন্ড শীঘ্রই জানাই দিব।
সুভার চাওয়া পাওয়াটা আর ছোট নেই, নাসির কিংবা ইলিয়াস না, এখন সালমান খানের দিকে তার নজর। তুমি তো বাংলাদেশের গর্ব সুভা ম্যাডাম।
চাই যে সালমান খানের সাথে আমার দেখা হোক।
জানতাম না সুভা ম্যাডাম এত বড় তারকা।
সালমান খানের সাথে একটা ডেট ফিক্স করছি এন্ড
দুবাইতে সালমান খানের সাথে ডেট ফিক্সড করছেন হুমায়রা সুভা।
শীঘ্রই জানাই দিব। ভালোবাসার সংজ্ঞা হচ্ছে যে আমার সাথে চিট করবে না,
আমার খাটে শুইতে চাইলে সরাসরি বলবে,
মিথ্যে কথা বলবে না,
নাসিরের মতো করবা না,
এন্ড আমি যা বলবো সেটাই শুনবে।
আমি যদি মিথ্যা বলি সেটাও।
And you know what, আমি অনেক ডমিনেটিং পারসন।
রব্বুল আলামিন, সকলের জীবনের গুনাহগুলি আপনি মাফ করে দেন।
খুললাম খুললাম ড্রেস পরে দোয়ার অনুষ্ঠানে সুভা ম্যাডাম। আপনার কি লজ্জা হবে না ম্যাডাম? দোয়ার অনুষ্ঠানে যে এরকম বেশভূষা ধরতে নেই। সামনে কেক রেখে আর দাঁড়িয়ে থাকা যায়? চেহারাটা দেখছেন না, খেয়ে খেয়ে গতরটা কি করেছি, সো একটু তুলে নে খেয়েই নেই।
আল্লাহ, আমাদের সকলকে বালা মুসিবত থেকে আপনি হেফাজতে রাখেন।
বালা মুসিবত থেকে রক্ষা করুন, মুনাজাত করছেন সুভা ম্যাডাম। দিনে কেক রাইতে পেট, মুনাজাতটা যেন কাজের কাজ। ওপেনে কেক গোপনে পেট, এটাই হলো সুভা ম্যাডামের আসল গুণাগুণ।
Thank you.